সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়ারা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দিবেন। মাছ চাষি ভাইয়ারা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চায়না সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 400 থেকে 500 পিস। আপনারা চাইলে 1000, 2000, 3000 পিসের পোনা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা যারা এই চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ বাজারজাত করতে সময় লাগে 4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাসের ভিতরে আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এগুলো প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এককভাবে চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে করতে চান যে কোনো মাছের সাথে করতে পারবেন 200 থেকে 250 পিস। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা এই চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।